হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব যে রেলের গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে জিকে জিএস পোর্শনটা আছে তার পার্ট নাম্বার টু। আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, আমি তোমাদের বারবারই একটা কথা বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ বেশি করে রাজ্যের যেসব পরীক্ষা হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়। আর কী কী জায়গায় ফোকাস করতে বলছি দেখো, ফোকাস করবে তোমরা রেল, এসএসসি, গ্রুপ ডি এইসব জায়গাগুলোতে ফোকাস করবে, কারণ এগুলি বছরে দু তিনবার পরীক্ষা হয়। আর তোমরা যারা নতুন এবার ফর্ম ফিল আপ করবে, মানে আমি তোমাদের এই চ্যানেলে আগে দিয়ে বলে দিয়েছি যে এই ডিসেম্বর মাসে, মানে এই মাসে রেলের গ্রুপ ডি প্রায় পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি বার হবে, আর এই মাস থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তোমরা প্রিপারেশান চালিয়ে যাও। আর তোমরা যারা নতুন আছো তারা এই ভিডিওটি এর আগে পার্ট এক, এক নম্বর পার্ট দিয়েছি, এখানে জিকে জিএসের যে কোশ্চেনগুলো আসে রেলের গ্রুপ ডি সেগুলি আলোচনা করা আছে। এগুলো তোমরা দেখলে তোমাদের পরীক্ষা দিতে একটু সুবিধা হবে, প্রিপারেশন নিতেও সুবিধা হবে। তাও দেখি, চলো চলো দেখি দুই নম্বর পার্টে কী কী জিকে জিএসের কোশ্চেন আছে। দেখো কী বলেছে, প্রথম প্রশ্ন কী আছে দেখো, এগুলো কিন্তু দু হাজার বাইশে রেলের গ্রুপ ডিতে এসেছে। আর গ্রুপ ডি কোশ্চেন কিন্তু সহজে, তোমরা যদি একটু ঠিকঠাক প্রিপারেশান নাও তাহলে কিন্তু খুব সহজেই কোয়ালিফাই করে নিতে পারবে। দেখো এক নম্বর প্রশ্ন কী আছে, পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য কোনটি? সঠিক উত্তর কি? মহাভারত। দুই নম্বর প্রশ্ন দেখো, দোদাবেতা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? নীলগিরি। মাজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত? এর সঠিক উত্তর কি? ব্রহ্মপুত্র। বিহু উৎসব কোন রাজ্যে পালিত হয়? বিহু উৎসব কোন রাজ্যে পালিত হয়? কেরালাতে। দীপিকা পল্লিকল কোন খেলার সঙ্গে যুক্ত? এর সঠিক উত্তর কী হবে? স্কোয়াশ। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? এর সঠিক উত্তর কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর দেখো সাত নম্বর প্রশ্ন, মানব চোখের কোন অংশ রং নির্ধারণ করতে সাহায্য করে আমাদের? মানে আমাদের চোখের কোন অংশটি আমরা আমাদের সাহায্য করে যে এই রংটি লাল, হলুদ, সবুজ, সেটা কি? সেটা হলো আইরিস। তারপর দেখো আট নম্বর প্রশ্ন দেখো, দেখো ওয়াটারম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? রাজেন্দ্র সিং। রাজেন্দ্র সিংকে ওয়াটারম্যান অফ ইন্ডিয়া বলা হয়। সঙ্গম সাহিত্য, নয় নম্বর প্রশ্ন দেখো, সঙ্গম সাহিত্য কোন ভাষায় রচিত? তামিল ভাষায়। দশ নম্বর প্রশ্ন দেখো, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন কততম নির্বাচন ছিল? দু হাজার উনিশ সালে যে আমাদের লোকসভা ভোট হলো সেটা কততম নির্বাচন ছিল? সেটি ছিল সতেরোতম। এই ধরনের রেলের পরীক্ষা আসে, পরীক্ষায় কোশ্চেন আসে, তোমরা যদি একটি ঠিকঠাক প্রিপারেশন নাও তাহলে অবশ্যই কিন্তু কোয়ালিফাই করে নিতে পারবে। আর পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি কিন্তু কম না।
তারপর দেখো এখন নম্বর প্রশ্ন দেখো, ভাকরা নাঙ্গলা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এর সঠিক উত্তর কী হবে? শতদ্রু নদী। কোনটি, বারো নম্বর প্রশ্ন, কোনটি থেকে প্লাস্টার অফ প্যারিস পাওয়া যায়? সঠিক উত্তর কি? জিপসাম। তেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে মোট কতগুলি ভাষা আছে? কতগুলি ভাষা আছে? বাইশটি। এর সঠিক উত্তর কি? বাইশটি। তারপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, অষ্টক সূত্র কে আবিষ্কার করেন? নিউল্যান্ড। পনেরো নম্বর প্রশ্ন দেখো, টিস্কো কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাত সালে। তাহলে এই ছিল তোমাদের দু হাজার বাইশ সালের রেলওয়ে গ্রুপ ডির পনেরোটি জিকে জিএসের কোশ্চিন। এগুলো কিন্তু তোমরা যারা নতুন প্রথমবার এবার পরীক্ষা দেবে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এগুলা এই ভিডিওটি দেখে নেবে। এর আগে আমি আরেকটা ভিডিও দিয়েছি, প্রতিটি ভিডিওতে মোটামুটি পনেরো বারো দশ থেকে পনেরোটি কোশ্চিন থাকবে, আর এগুলো সব দু হাজার বাইশে রেলওয়ে গ্রুপ ডিতে এসেছিলো। তোমরা এই কোশ্চেনগুলোতে দেখলে তোমরা একটা কী সুবিধা হবে পরীক্ষা দেওয়ার আগে, তোমরা এগুলো দেখে নিলে তোমাদের সুবিধা হবে, তোমরা বুঝতে পারবে যে কোথা থেকে কোশ্চিন হয়, কী ধরনের রেলের কোশ্চিন হয়। তোমরা যদি একটু ঠিকঠাক প্রিপারেশন নাও তাহলে কিন্তু কোয়ালিফাই করা খুব সহজ। তাহলে বন্ধুরা এই ছিল railway group D previous year G K G S question দু হাজার বাইশের পার্ট নাম্বার টু। আমি এইভাবে তোমাদের মোটামুটি পনেরোটি ভিডিও নিয়ে আসবো, প্রতিটি পার্টে দশ থেকে পনেরোটি কোশ্চেন থাকবে, যেগুলি প্রিভিয়াস ইয়ারের দু হাজার বাইশে রেলওয়ে গ্রুপ ডিতে এসেছিলো। তাহলে বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।